হ্যালো সম্মানিত গাইস, আমরা এখন আছি মধু চৌধুরীহাটের বাজার থেকে যে নদীর পাড়ে একদম শেষ প্রান্ত। এই প্রান্তটাতে আসতে হলে বা নদীর কাছে আসতে হলে একদম নদী মধু চৌধুরীহাট বাজার থেকে হাতের ডাইন পাশ দিয়ে যে রোডটা এসেছে, যেখান দিয়ে বালু উত্তোলন করা হয় বা সরকারি কোয়ার্টার, সে রাস্তা দিয়ে আমরা আসতে আসতে পাই একদম নদীর দ্বারপ্রান্তে এসে পৌঁছালাম,
মানে যে আপনি একলা, আপনি আমরা আইছেন কোনে?
প্রায় 2 কিলোর উপরে, 2 থেকে 2 কিলো হবে, 1.5 থেকে 2 কিলোর মতো। দেখতে পাচ্ছেন একদম শেষ প্রান্তে। আমার সাথে আমার টিম মেম্বার হিসেবে আছেন ইকবাল ভাই এবং আমাদের ইয়াদ সারোয়ার ভাই।
ও আমার দেয়া জানি আর দেয়া জানি।
এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমাদের দেশ মাতৃকার বা যে বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই দেশটা কতই না সুন্দর দেখেন,
সুচলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ।
অনেক অনেক সুন্দর, যেটা বলার বাহিরে। নিজ চোখে না এসে দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না।
আসলে বুঝতে পারবেন।
যদি এখন বর্ষাকালে যেহেতু বিভিন্ন কাদা আছে, কাদার কারণে আমাদের পায়ের অবস্থা খুবই শোচনীয়, এবং কি বৃষ্টিও হয়, নিবু নিবু বৃষ্টি, তবুও পরিবেশটা খুবই অসাধারণ। আর এই পরিবেশটা তখনই সুন্দর যখন, যেহেতু এখন বর্ষাকাল, শীতকালে এই পরিবেশটা খুবই অসাধারণ দেখা যাবে। আমাদেরকে এদিকে আসতে দুটো ছোট ছোট, যেগুলোকে গ্রাম্য ভাষায় জোড়াখাল বলে বা চিকন নালি, এগুলো পাড়ি দিয়ে আসতে হলো আসলে।
আপনারা কিন্তু ভাবি টাবি নিয়ে আসিয়েন।
দেখতে পাচ্ছেন ইভেন এই যে ফেরি যাচ্ছে,
দেখতে পাচ্ছি আমি বেরিয়ে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি।
এই যে একটা ফেরি যাচ্ছে, এই যে একটা ফেরির আগমন, অর্থাৎ আমরা একেবারে শেষ মাথায় এসেছি। আর বিশেষ করে যেটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, এই শেষ প্রান্ত আসাটা আসলে সবাই আসে না, অনেক পথ পাড়ি দিয়ে আসতে হয়। মোটরসাইকেল রেখে তারপরে আমাদেরকে আসতে হলো। মোটরসাইকেল থেকে এখানে প্রায় 1.5 কিলো হেঁটে আসতে হলো। দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্য, অনেক সুন্দর, অমায়িক একটা জায়গা। আমি আসলে সবসময় চেষ্টা করি এসব জায়গাতে ঘোরার জন্য। পরিবেশগুলো যখন অসাধারণ লাগে, দেখতেছেন আমার কিন্তু একদম সাধারণ একটা ক্যামেরা বা সাধারণ একটা মোবাইলের ক্যামেরার মাধ্যমে দেখছেন, কোনো ফটোগ্রাফি নাই, একদম সাধারণ। এই যে এগুলো তো পিকনিক করার মতো একটা জায়গা, যেগুলোতে আসলে ফ্যামিলি নিয়ে ঘোরা যায়। আমরা অনেক সময় পাহাড়ি অঞ্চলে যাই ঘুরতে, সেখানে যদিও জলদস্যুদের ভয় থাকে, কিন্তু আমাদের এই লক্ষ্মীপুর জেলার আশেপাশে অনেকগুলো জায়গা আছে যেগুলো আসলে অসাধারণ। একদম শেষ প্রান্তে আমরা। এই জায়গাটা একদম আপনারা দেখলে, অনেকে যারা এসেছেন মধু চৌধুরী হাটের নদীর যে দুই পাশ, অর্থাৎ দুই পাশের এক পাশ হচ্ছে আপনার ব্রিজের অপর পাশে,
একটা জায়গা রেকর্ডিং করা, আমি তোকে ফেসবুক লাইভে।
আরেক পাশ হচ্ছে, অর্থাৎ ব্রিজের দুই পাশের যে এক সাইড, ওই সাইডটা দেখতে পাচ্ছেন একদম কর্নারের সাইড, ওই যে শেষ প্রান্ত, একদম মধু চৌধুরী হাট থেকে বাজার থেকে যে রোডের দুই পাশ দিয়ে, নদীর দুই পাশ দিয়ে যে শেষ প্রান্ত আছে, শেষ প্রান্তের অপর প্রান্ত হচ্ছে ওটা, একদম শেষ প্রান্ত। আর শেষ প্রান্ত বাম পাশ, ডান পাশের সাইড থেকে হচ্ছে এটা। তো আসলে খুবই খুবই অসাধারণ জায়গা। আমি আসলে ফিল করতে পারিনি, যদিও বর্ষাকাল আসার মুভমেন্টে ছিলাম না, তবুও একটা অন্য একটা কারণে এসে পড়েছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম বিকেলবেলা। আর আসলে অনেকেই এসব পরিবেশে চাইলেও আসতে পারে না সময়ের জন্য, সময় স্বল্পতার জন্য অথবা বিভিন্ন সিচুয়েশনের জন্য। আমার কাছে আসলে খুবই অসাধারণ লাগে, আপনারা চাইলে আসতে পারেন। মধু চৌধুরী হাট থেকে 1.5 থেকে 2 কিলো হেঁটে আসতে হবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একদম চরাঞ্চল, বিভিন্ন দ্বীপগুলো আছে বা চরগুলো আছে, খণ্ড খণ্ড চরগুলো। এবং এই দেখতে পাচ্ছেন এখানে পাতা বিল আছে, পাশে পাতা বিল আছে, প্লাস যে গাছগুলো ঝাউ গাছের মতো এই গাছগুলো আছে। ইভেন দেখতে পাচ্ছেন এই যে একদম শেষ প্রান্ত। তো আপনারা চাইলে আসবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর এবং পরিবেশগত দিক থেকে ন্যাচারালি আসলে সত্যি সুন্দর। দেখতে পাচ্ছেন এই যে চারপাশ খুবই অসাধারণ, খুবই অসাধারণ, মানে এক কথায় ফিল করার মতো। আপনি এখানে আসবেন, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। আমরা অনেক জায়গায় যাই, অনেক টাকা পয়সা খরচ করি, বাট এই জায়গাগুলো মানে সত্যি মানে বলার মতো না, খুবই ফিল করার মতো।